চীন পরমাণু বোমা আবিষ্কার করেছে উনিশশো চৌষট্টি সালে। তার আগেই ফ্রান্স পরমাণু বোমা আবিষ্কার করেছে, ইংল্যান্ড পরমাণু বোমা আবিষ্কার করেছে, ভারত উনিশশো চুয়াত্তর সালে পরমাণু বোমা আবিষ্কার করেছে। ভারত উনিশশো আটানব্বই সালে পাঁচটি পোখরানে, রাজস্থানের পোখরানে পরমাণু বোমা বিস্ফোরণ ঘটিয়েছে। এইবার পরমাণু শক্তিধর রাষ্ট্র ভারত বাদে তারা সিটিবিটি, তারা এনপিটি এই সমস্ত চুক্তি করে পরমাণু বোমা তৈরি নিষিদ্ধ, পরমাণু বোমা ব্যবহারের নিষিদ্ধ ইত্যাদি ফতোয়া জারি করেছে। ভারত যদিও সিটিবিটিকে সমর্থন করেনি, কিন্তু এটা যদি নিরপেক্ষভাবে ভাবা যায় তাহলে যারা আজকে পরমাণু বোমা তৈরি করেনি বা করতে পারেনি তাদেরকে মার্কিন যুক্তরাষ্ট্র তথা বিগ পাওয়ার তারা পরমাণু বোমা তৈরি করতে দেবে না। প্রশ্ন হলো যে তারা প্রয়োজনে পরমাণু বোমা ব্যবহার করবে। মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের উপর যে আক্রমণটা করলো, ইরানে পরমাণু বোমা আবিষ্কার হচ্ছে আন্ডারগ্রাউন্ডে, সেটাকে ধ্বংস করলো, তাহলে ইরান প্রশ্ন করতে পারে, তুমি কেন অস্ত্র তৈরি করছো, তুমি কেন অস্ত্র তৈরি করে বিশ্ববাসীর কাছে পৌঁছে দিচ্ছ? তাহলে এই সমস্ত প্রশ্নে, এই সমস্ত প্রশ্ন নিয়ে যদি আমরা কাটাছাড়া করি তাহলে কিন্তু সঠিক উত্তর কোনো দেশের, বিশেষ করে সবল দেশের রাষ্ট্রনায়করা বিগ পাওয়ার দিতে পারবে না। ভারতের প্রশ্ন এখানে যে তোমরা পরমাণু বোমা তৈরি করবে, তোমরা পরমাণু বোমা প্রয়োগ করবে। ভারত পরমাণু বোমা তৈরি করেছে ভারত তার জাতীয় স্বার্থে, সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে। তত্ত্বগতভাবে প্রত্যেকটা রাষ্ট্রই এ কথা বলে যে দেশের সার্বভৌমত্বকে রক্ষা করবার জন্য, দেশকে রক্ষা করবার জন্য, দেশবাসীকে রক্ষা করবার জন্য পরমাণু বোমা তৈরি করা হয়েছে, দেশের সামরিক শক্তিকে বৃদ্ধি করা হয়েছে। তাই প্রত্যেক দেশের রাষ্ট্রনায়ক আজকে পৃথিবীতে প্রায় দেশই হচ্ছে।